ছুটে যাওয়া নামাজের রাকাতগুলো নিজে আদায় করার সময় সুরা মেলাতে হবে কিনা খুব দরকারি এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেকেই এই প্রশ্ন করে থাকেন প্রায় আপনার ইমামের পেছনে সালাত আদায় করতে গিয়ে যদি দুই রাকাত তিন রাকাত ছুটে যায় ধরুন চার রাকাত ওয়ালা নামাজের আপনি শেষের এক রাকাত পেয়েছেন আপনার তিন রাকাত ছুটে গেছে এখন এই রাকাতগুলো আপনি কিভাবে আদায় করবেন এখানে দুইটা দিক আছে একটা হলো কেরাত পাঠ আরেকটা হলো বৈঠক এই বৈঠক এবং সুরাফাতেহা সুরাফাতের সাথে নসুরও মিলানো এগুলো আপনি কিভাবে করবেন সুরাফাতের সাথে নুসুররা মিলাবেন কি মিলাবেন না এবং বৈঠক কোন হিসাবে করবেন এটার উত্তরে আমরা বলবো বৈঠকের বিষয়টা খুবই সহজ আপনি যদি শেষের রাকাত পান চার রাকাত ওয়ালা নামাজের তাহলে আপনি নিজে যখন ইমাম সালাম ফেরানোর পরে সালাম ফেরানো ছাড়া আপনি দাঁড়ায় যাবেন দাঁড়ায় গিয়ে আপনি যখন সলাৎ শুরু করবেন আপনার প্রথম রাকাতে আবার বৈঠক করবেন ইমামের সাথে তো বৈঠক করছেনই এরপরে দাঁড়ায় যখন আপনার তিন তিন রাখাত পড়া শুরু করেছেন ওই তিন রাখাতের প্রথম রাখাতে আপনার আবার বৈঠক করবেন তাহলে পরপর দুইটা বৈঠক হবে হোক কোনো অসুবিধা নেই কারণ আপনার এই প্রথম রাকাতটা মূলত আপনার জন্য দ্বিতীয় রাকাত কারণ এক রাখাত ইমামের সাথে পেয়েছেন আর একটা একা একা পড়ছেন তাহলে কত কদম্ব রাখাত হলো দ্বিতীয় রাকাতে বৈঠক করতে হয় সেই হিসাবে আপনি এখানে বৈঠক করবেন তাতে দুই বৈঠক হোক সমস্যা নেই প্রথম বৈঠকটা হলো ইমামের অনুকরণ করতে গিয়ে ইমাম যেহেতু বসছে আপনি দাঁড়াতে পারেন না সেজন্য বাধ্য হয়ে বসেছেন এটা হলো আপনার মূল বৈঠক যেটা আপনি একাকে আদায় করছেন তাহলে বৈঠক কোথায় করবেন বুঝতে পেরেছেন তো আর বাকি তৃতীয় রাখাতে অর্থাৎ এক রাখাত ইমামের সাথে পেলেন নিজে একাকে এক রাখাত পড়লেন নিজে একাকি পরবর্তী রাকাতে আপনি তো বৈঠক করবেন না কারণ তিন নম্বর রাখাত আর শেষের রাখাতে বৈঠক করতেই হবে কারণ সেটা চতুর্থ রাখাত মাগরিবের নামাজ যদি হয় তাহলে এমনও হতে পারে যে তিনও রাকাতে বৈঠক হতে পারে কি পারে না কেউ যদি মাগরিবের শেষের রাকাত পায় তাহলে ইমামের সাথে বৈঠক তো করতেই হবে তার দুই রাকাত ছুটছে তাহলে সেই দুই রাকাতের প্রথম রাকাতে আবার বৈঠক করা লাগবে কি লাগবে না কেন লাগবে কারণ সিরিয়ালে এটা কত দ্বিতীয় তা দ্বিতীয় হওয়ার কারণে বৈঠক করতে হবে তাহলে একবার ইমামের সাথে বৈঠক করছে ওইটাতে বৈঠক করার কথা ছিল না প্রথম রাকাত কিন্তু যদি ইমামের সাথে ছিল এই জন্য বৈঠক করতে হয়েছে আবার নিজের প্রথম রাকাতে বৈঠক করছে কারণ সিরিয়ালে দ্বিতীয় আর শেষের রাকাত আর রাকাত আছে একটা একটা ইমামের সাথে পাইছে একটা নিজে নিজে বৈঠক করছে আর একটা রাখাত আছে তিন রাখাত তাহলে তিন নম্বর রাখাতে বসতেই হবে তাহলে মা গরিবের তিনও রাখাতে বৈঠক হতে পারে এমনও সিস্টেম হতে পারে তাহলে বৈঠকের বিষয়টা ক্লিয়ার ঠিক আছে এবার আসেন সুরা মিলানো সুরা মিলানোর জন্য ওলামা একরাম এবং ফোকা একরামের দুটি মত আছে অনেক ওলামা একরাম বলেছেন ইমামের সাথে যে নামাজগুলো ছুটে গেছে তিন রাকাত দুই রাকাত যেগুলো ছুটে গেছে পায় নাই সেই নামাজগুলো যখন মুক্তাদি পরবর্তীতে ইমাম সালাম ফেরানোর পর তিনি দাঁড়িয়ে একা একা আদায় করবেন এগুলো তার সালাতের শেষ অংশ অনেক ওলামা একরাম ফোকা একরাম বলেছেন শেষের রাকাব ইমামের সাথে যেগুলো পাইছে সেগুলো প্রথম দিককার রাকাত আর যেগুলো ছুটে গেছে সেগুলোকে শেষের রাকাত গণ্য করেছেন যারা শেষের রাকাত গণ্য করেছেন সেই মত অনুযায়ী সুরা মিলাবেন না কিন্তু এই মতের চাইতে অধিকতর অগ্রগণ্য মত এবং সতর্কতাপূর্ণ মত হলো যে যেই গুলো ছুটে গেছে সেগুলোকে মুক্তাদি যখন কি আদায় করবে সেগুলোকে শুরুর দিককার রাকাত ধরবেন আর যখন শুরুর দিককার রাকাত ধরবেন তখন সুরা ফাতে আসা তো নজরা মিলাবেন বুঝাতে পেরেছি এবার আসেন আমরা এক্সাম্পলে যাই আহ চার ওয়ালাটা আপনারা বলেন দেখি চার রাকাত ওয়ালা দুই রাকাত ছুটে গেছে আর দুই রাকাত পাইছে তাহলে ইমামের সালাম ফেরানোর পর দাঁড়ায় যখন দুই রাকাত পড়বে সেই দুই রাকাতের সুরা ফাতার সাথে সুরা মিলাবে না মিলাবে না কেন মিলাবে কারণ কেরাতওয়ালা দুই রাকাত তার ছুটে গেছে সুরা ফাতেহার সাথে সুরা মিলানো দুই রাকাত তার ছুটে গেছে তাছাড়া ওই দুই রাকাত তার নামাজের যেগুলো সে পরে আদায় করতেছে এটাকে নামাজের প্রথম অংশ ধরা হচ্ছে যার কারোর সাথে সুরা মিলাবে যদিও ফকর আরেকটা মতো আছে কিন্তু এই মতটা অধিকতর সতর্কতাপূর্ণ কথা কি বুঝতে পারছেন তাহলে এই নিয়মে ছুটে যাওয়ার আকাত গুলো আপনি আদায় করবেন ইনশাআল্লাহ বিদ্যিল্লা সালাত হয়ে যাবে